আসসালামু আলাইকুম। আপনারা যারা ২০২৬ সালে Latvia tourist ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদের কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমরা tourist visa, file processing, submission সহ এই সকল বিষয়ে যাবতীয় যে আপডেটগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। তো আজকে আমি কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে যে আপনাদের সবার পছন্দের একটা কান্ট্রি সেনজেনের লাটভিয়া দেশটা নিয়ে। ২০২৬ সালে লাটভিয়ার সার্বিক পরিস্থিতি কেমন হতে পারে বা ২০২৬ সালে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু হতে পারে, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি পরিপূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, লাটভিয়া কিন্তু বর্তমান সময়ে দিনে দিনে বাংলাদেশে একটা জনপ্রিয় কান্ট্রি হয়ে উঠছে, যে আপনাদের ট্যুরিস্ট ভিসা, সেখানে যাওয়া, সেখানে ভ্রমণের জন্য লাটভিয়া কিন্তু বাংলাদেশ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি বা খুবই জনপ্রিয় একটা কান্ট্রি আপনারা বলতে পারেন। কারণ লাটভিয়া আপনারা যদি ইতালি বা সেনজেনের অন্যান্য দেশগুলো আপনারা ঘুরতে চান, তাহলে কিন্তু সেখানের ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক কম থাকে এবং ভিসা পাওয়ার যে চান্সটা সেটাও কিন্তু অনেক কম থাকে। তো সে কারণে লাটভিয়া যেহেতু একটা সেনজেন কান্ট্রি, অনেকে চিন্তা করে যে আমি জার্মান ঘুরতে যেতে চাচ্ছি, সো সেখানে ভিসা পাওয়াটা অনেক টাফ। তো দেখা যাচ্ছে যে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার আদার্স যে প্রোফাইলগুলো অতটা স্ট্রং না হওয়ার কারণে আপনারা কিন্তু সেনজেনের ছোট ছোট কোনো কান্ট্রি বা সেনজেনের ভিসা রেশিও ভালো এরকম কোনো কান্ট্রি কিন্তু আপনারা চুজ করে থাকেন। বা আপনারা যখন আমাদের কাছে কোনো একটা দেশ নিয়ে প্রশ্ন করে থাকেন, তখন কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করি যেখানে গেলে আপনার ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। তো আপনারা কিন্তু জানেন যে সেনজেনে একটা ভিসা থাকলে আপনি কিন্তু প্রায় ২৮টা ২৯টার মতো দেশ খুব ইজিলি ভ্রমণ করতে পারবেন একটা মাত্র ভিসা দিয়ে। তো সে কারণে অনেকেই আসলে জিজ্ঞেস করে যে আমি তো স্পেন যেতে চাচ্ছি, আমি ফ্রান্স যেতে চাচ্ছি, বা আমার যে ব্যাংক ব্যালেন্স বা আমার দেশের যে ফিনান্সিয়াল যে কন্ডিশন বা আমার দেশের যে টাইসটা এটা অতটা স্ট্রং না। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে সাজেস্ট করি যে আপনারা লাটভিয়া দিয়ে যেতে পারেন। কারণ লাটভিয়াতে যদি আপনি এন্ট্রি নেন, লাটভিয়া সেনজেন কান্ট্রি হওয়ার কারণে লাটভিয়াতে এন্ট্রি নিয়ে কিন্তু আপনি খুব সহজে ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল বা এই ধরনের যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা এন্ট্রি নিতে পারবেন। তো ২০২৬ সালে কিন্তু সেনজেনের ভিতরে লাটভিয়ার ট্যুরিস্ট ভিসা রেশিওটা অনেক বেড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে এবং এটা কিন্তু বর্তমানে যে একেবারে খারাপ আছে তাও না, মিডিয়াম রেঞ্জে আপনার সেনজেন যে আদার্স কান্ট্রিগুলো যে হারে ভিসা দিচ্ছে তার থেকে অনেক ভালো ভিসা কিন্তু লাটভিয়া বর্তমানে ইস্যু করে। তো আপনার যদি ব্যাংক ব্যালেন্স ভালো হয়ে থাকে বা আপনার যদি দেশে ফিনান্সিয়াল পার্সন হয়ে থাকেন, দেশে ফিনান্সিয়ালভাবে সলভেন্স হয়ে থাকেন বা একজন ভালো কান্ট্রি টাইস আপনার থাকে, ফ্যামিলি টাইস থাকে, বা আপনি যদি কোনো কারণে সেনজেনের কোনো একটা দেশে এন্ট্রি নিতে চাচ্ছেন, তাহলে আমরা সবসময়ের জন্য আপনাদেরকে সাজেস্ট করব লাটভিয়ার জন্য। আর যদি Latvia tourist visa file processing বা সাবমিশন সহ এই সকল বিষয়ে কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয়, সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।